আমাদের ভিতরে কিছু কিছু কুলাঙ্গারদের কারণে আজকে বিদেশের মাটিতে আমরা বাংলাদেশিরা কিন্তু অবহেলিত। কথাগুলো কেন বলতেছি ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। আজকে হয়তো এই সম্বন্ধে আপনারা অনেকেই জানেন, কিন্তু সোশ্যাল মিডিয়াতে ভিডিওটা ভাইরাল, এই কারণে বলতেছি। একজন মালয়েশিয়ান স্থানীয় মেয়ে, সে বাসে করে এক জায়গা থেকে অন্য জায়গায় যাচ্ছে, তার পাশে সিট পড়ছে আমাদের বাংলাদেশি এক কুলাঙ্গারের। সেই কুলাঙ্গার কি করতেছে, বারবার করে মেয়েটার শরীরে হাত দিচ্ছে, মেয়েটার রানে হাত দিচ্ছে, মেয়েটার বিভিন্ন জায়গায় হাত দিচ্ছে। এই মেয়েটা বারবার করে তার হাতটা সরিয়ে দিচ্ছে, কিন্তু কুলাঙ্গার কোনোভাবেই কিন্তু সে মানতেছে না। সে বারবার আবার মেয়েটার গায়ে হাত দিচ্ছে। এক পর্যায়ে মেয়েটা ডিসমিস না করতে পেরে মেয়েটা কি করছে, সেই তার মোবাইলটা বের করে ভিডিও করা শুরু করছে। যখনই ভিডিও করা শুরু করছে তখনও সে বুঝতেছে না যে তাকে ভিডিও করতেছে। সে এত মাতাল হয়ে আছে, সে এত মানে এটাকে কি বলে আমি কি বলবো, সে এত মানে মেয়েটাকে মানে ভোগ করার জন্য এত মানে মুখেই আছে, সে মানে এটা বুঝতেই পারে না যে তার ভিডিও করতেছে, সেই ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে ছাড়বে। কথা কি বুঝতে পেরেছেন? মেয়েটা এক পর্যায়ে গাড়িতে থাকা অবস্থায় হয়তো বা পুলিশকে ফোন করছে, গাড়ি যেখানে জায়গা গিয়ে নামছে সেখানে এই লোকটাকে গ্রেপ্তার করছে। যে ভিডিও আজকে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল, যেটা মালয়েশিয়ান পত্রপত্রিকাতেও আসতেছে। আজকে আপনি চিন্তা করেন, এই যে কয়েকদিন আগে একটা মার্কেটের ভিতরে আমাদের বাংলাদেশি একজন ব্যক্তি কাজ করে, সেখানে ছোট্ট একটা মেয়ে গেছে, তার মা গেছে, ওই মেয়েটার গায়ে ব্যাড টাচ করছে এবং কি সেটা মানে সিসিটিভির মাধ্যমে সেটা প্রচার করছে, সেখানেও নাম আসছে আমাদের বাংলাদেশির। কথা কি বুঝতে পেরেছেন? তাহলে আপনি একজন কুলাঙ্গার, আপনি জানেন যে আপনি মেয়েদেরকে ইফটিজিং করবেন, আপনি মালয়েশিয়াতে কেন আসতেছেন? আপনি বাংলাদেশে থাকতেন, বাংলাদেশের আইন হচ্ছে নড়বড়ে একটা আইন, আপনি এগুলো করে পার পেয়ে যেতেন। কিন্তু মালয়েশিয়াতে তো আপনি এগুলো করে পার পাইয়ে যাবেন না। মালয়েশিয়াতে ছোট্ট একটা কেসকে অনেক বড় করে তারা দেখে। আমাদের বাংলাদেশে আমরা দেখছি যে আপনার যেই খবরটা বেশি ভাইরাল হয়ে যায় সেটার উপরে তারা বেশি ফোকাস করে। আর যেসব মেয়েগুলো ইফটিজিং হচ্ছে, নির্ভীতে নির্জনে কান্নাকাটি করতেছে, তাদের উপরে কিন্তু কোনো ইয়ে হইতেছে না। আর ধর্ষণকারীরা কি করতেছে, এদেরকে ধর্ষণ করে কিন্তু তারা পার পেয়ে যাইতেছে। আর এই লোকটা মালয়েশিয়াতে এসে এই লোকটা মনে মনে চিন্তা করছে যে আমি যদি মালয়েশিয়াতে এসব কাজগুলো করি তাহলে হয়তো আমি পার পেয়ে যাব। কিন্তু মালয়েশিয়াতে তো সে পার পাবে না, তাই না? মালয়েশিয়াতে আপনার জন্য যে আইন, আমার জন্য সে আইন। আপনি যদি প্রমাণ দিতে পারেন যে আপনাকে কেউ ইভটিজিং করছে মালয়েশিয়াতে, তাহলে দেখা গেছে কি পুলিশ একজন স্থানীয় নাগরিককে যেভাবে ধরবে, একজন বিদেশিকেও ঠিক এভাবে ধরবে। আজকে দেখেন এই লোকটার লাইফ পুরোপুরি বরবাদ। কেন বরবাদ? আজকে এই লোকটা তার 10 থেকে 12 বছরের জেল হতে পারে। এই যেহেতু প্রমাণ আছে, এখানে ফুটেজ আছে, 10 থেকে 12 বছরের জেল হতে পারে। তার দুইটা রানকে ঠিক এভাবে করে, হ্যাঁ, দুইটা রতনের বাড়ি দিতে পারে। আর দুইটা রতনের বাড়ি কি জানেন? তার যৌন শক্তি থেকে শুরু করে সব কিছু হারিয়ে যাবে চিরতরে, তার লাইফ পুরোপুরি বরবাদ। তাহলে যারা এই যে ইভটিজিং করার চাইতেছেন, রাস্তাঘাটে হেঁটে মালয়েশিয়ান মেয়েদেরকে মানে উত্তপ্ত করার চেষ্টা করতেছেন, যে আমি আপনাদের উদ্দেশ্যে বলি, সতর্ক হয়ে যান। কথা কি বুঝতে পেরেছেন? এমনি অনেক বাংলাদেশি মানুষ এখানে এসে বেকার অবস্থায় আছে, হ্যাঁ, প্রতিদিন তারা ঘুমাইতে পারে না রুমে, তাদেরকে রেট দিচ্ছে। অনেক দেখা গেছে কি এখানে অনেক অবৈধ আছে, তারা তাদের টেনশনে ব্যস্ত, তার ভিতরে আপনি এখানে মজা নিচ্ছেন। আপনি কি করতেছেন? আরেকটা মেয়েকে ইফটিজিং করতেছেন, উত্তপ্ত করতেছেন। এই যে যারা বিভিন্ন মেল ফ্যাক্টরিতে কাজ করে, সেখানে তাদের সাথে অনেক মালয়েশিয়ান মেয়েরা কাজ করে, তারা কি এই ভিডিওটি দেখবে না? তারা কি এই পত্রিকাটা পড়বে না? তারা পরদিন সকালবেলা এসে বলবে যে এই দেখ, তোদের বাংলাদেশি এক লোক এই কাজটা এই কাজটা করছে, তোরাও এটা করতে পারোস, আজকে থেকে তোরা আমাদের সাথে মিশিস না। এগুলো বলতে পারে না? বললে আপনার মান সম্মান, আমার মান সম্মান কোথায় যাবে? চিন্তা করছেন বিষয়টা একবার? তাই আমি বলতেছি যে ভাই, এগুলো থেকে বিরত থাকবেন। আমরা এখানে আসছি কাজ করার জন্য, এখানে এসে কাজ করব। প্রয়োজনে দেশে গিয়ে বিয়ে শাদী করবো, সেখানে রং তামাশা করব। কেন ভাই উত্তপ্ত করতে যাবো মালয়েশিয়ান একটা মেয়েকে, বিদেশি একটা বিদেশি মেয়েকে? এগুলো ঠিক না, তাই না? সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।